হ্যালো, আমার হচ্ছে সবাইকে একটা কথা খুব ইম্পর্টেন্ট বলার আছে। I am going for a divorce. আমি ঠিক আমি নাই, এবং আমার কাছে মনে হয় যে প্রতিনিয়ত যেভাবে আমাকে আসলে জিজ্ঞেস করা হয়, হাজব্যান্ড কেমন আছে, কি করতেছে, ভাইয়া ভালো আছে কি না, দাদা কেমন আছে, এবং আমি যেভাবে আমাদের রিলেশনশিপটা সুন্দরভাবে উপস্থাপন করতাম সোশ্যাল মিডিয়াতে বলেন যেখানেই হোক, এবং এত সুন্দর আমাদের রিলেশনশিপ ছিল, আমার মনে হয় যে I owe some explanation. আমি একটা কথা একটু বলে শুরু করি। If I die today, please remember this is not suicide. It is the result of months of manipulation, months of mental manipulation. আমরা তো বেস্ট ফ্রেন্ড ছিলাম, তারপরে আমরা হচ্ছে রিলেশনশিপ, তারপরে বিয়ে, পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়, বিয়ে সাড়ে চার বছর চলে, এবং দশ সেপ্টেম্বরে আমাদের রিলেশনশিপের আপনার দশ বছর পূর্তি হয়। তো তো দশ বছর পূর্তি, ও আমার তো পরীক্ষা ছিল, আমি তো একটা ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছেন কিনা। আমার পরীক্ষা ছিল, আমি ছয় জুলাই আমার জন্মদিন, সাত জুলাই থেকে আমি হচ্ছে টানা পড়াশোনা করতেছি। মানে টানা পড়াশোনা মানে আমি আগেও বলছি যে আমার পড়াশোনা মানে একদম ডাই হার্ট পড়াশোনা করা, আমি দুনিয়ার কোনো কিছু দেখি না টাইপ পড়াশোনা করা। তো আমি অনেক কিছু খেয়াল করি নাই। তো আমার কাছে মনে হতো হচ্ছিল যে আমার হাজব্যান্ড আমার থেকে ডিস্ট্যান্ট ডিস্ট্যান্টে আছে। তো যখন আমরা দশ সেপ্টেম্বরে বরিশালে ঘুরতে যাই, তখন আমার কাছে মনে হচ্ছে একটু ডিস্ট্যান্ট। এর আগে আমি কখনোই কিছুই মনে করি নাই, ফিজিক্যালি ডিস্ট্যান্ট মনে হয়েছে, মেন্টালি তো কখনো ডিস্ট্যান্ট মনেই হয় নাই। এবং একটা জিনিস মনে রাখেন, I considered my husband the epitome of honesty. মানে যদি কোনো সততার প্রতীক বলে কোনো কিছু থাকে, I considered him only, him and him only. তার এথিক্যাল ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, মানে সে এথিক্সের যে কথাগুলো বলতো, এগুলো আমার কাছে আমি বুঝাই বলতে পারবো না যে আমি সত্য বলতে, সততা বলতে আমি শুধু তাকেই চিনতাম। তো যেটা হলো যে আমি খুব বেশি হয়তো বা বলতে পারবো না, আমার সেই স্টেবিলিটিটা নাই, আমি অনেক কষ্টে বলতেছি। সেটা হচ্ছে যে দশ সেপ্টেম্বর তো গেল, আমি সতেরো সেপ্টেম্বর বাগেরহাটে ডিউটি করতে যাই, যেহেতু আমার পরীক্ষার জন্য আমাকে অনেক গ্যাপ দেওয়া হয়েছে, তো ওগুলো ডিউটি তো আমার কভার করতে হবে। সতেরো থেকে তিরিশ আমার বাগেরহাটে টানা ডিউটি ছিল। তো সতেরো তারিখে যাওয়ার সময় আমি ওকে বলি যে আমাদের এত ডিস্ট্যান্ট হচ্ছে, তুমি একটা সলিউশন বের করো, মানে কি প্রবলেম হচ্ছে, কোথায় প্রবলেমটা হচ্ছে। সে আমার সাথে দশ বছর এমন কখনো হয় নাই যে জয়ন্ত, দশ বছরে কখনো এরকম হয় নাই যে জয়ন্ত আর আমি হচ্ছে একটা দিনও কথা বলি নাই। হ্যাঁ, একটা দিনও কথা বলি নাই, এটা কখনোই হয় নাই। হ্যাঁ, মানে একদিন ঝগড়া হয়েছে হয়তো, বাট আমাদের ঝগড়াও হয় না, ঝগড়া হয় ওর বাথরুমের সিট নিয়ে বা এরকম কোনো কিছু, খুবই লেম লেম ঝগড়া হয়। After all he was my best friend. তো যখন আমি সতেরো তারিখে এটা বলে